দর্শক বন্ধুরা, একে একে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বিগ সাইজের গাবি। আরেকটা চলে আসছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাবির সৌন্দর্য কাকে বলে।
এই একটু বামে বামে আসেন, সামনে যান, হ্যাঁ।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি অধিক দুধের গাভী লালন পালন করতে চান এবং নিতে চান, আপনারা কাশেম ডেইরি ফার্মে চলে আসুন। কাশেম ডেইরি ফার্ম মানে হচ্ছে বাংলাদেশের সেরা কালেকশন এবং সেরা সেরা চমক। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে তিনটি গাভী দাঁড়িয়ে আছে। গাভী নয়, মনে হচ্ছে দুধের সাগর। এক একটা গাভী মাশাআল্লাহ দেখার মতো। এই যে একটা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ লিটার প্লাস দুধের গাভী। ভাবতেই পারছেন দর্শক, আপনি দুধ দোহন করতে করতে কাহিল হয়ে যাবেন মাশাআল্লাহ, তবুও উলান থেকে দুধ শেষ হবে না। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গাভী কাকে বলে, গাভীর রাজ্যে আপনাদেরকে নিয়ে আসছি।
এই চলো।
আর এটার অবস্থান হচ্ছে কাশেম ডেইরি ফার্ম। আপনারা চলে আসুন কাশেম ডেইরি ফার্মে।
তিনটা একটু ঘুরান জানি, তিনটা একসাথে।
আচ্ছা, আমি ঘুরাই আগে।
এরকম অধিক দুধের অসংখ্য গাভী রয়েছে কাশেম ডেইরি ফার্মে। আপনারা আসলে এখান থেকে দেখে দুধ দোহন করে তারপরে নিতে পারবেন।
মনে হয় রাখতেছেন না।